Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। এটা হচ্ছিল শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার। তো আমি এটা একটু লেটে পোস্ট করছি, এটা হচ্ছে থার্ড সোমবারে চলে গিয়েছে। তো দেখো আমাকে আনতে এসেছিলো, আমি বাপের বাড়িতে ছিলাম মায়ের শরীর খারাপের জন্য, তো যেটা তোমাদের বলেছিলাম। তো এখানে গেটটা খুলছিল না, বন্ধ হয়ে গেছিলো এবং গেটে কাজ করা হচ্ছিলো, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে প্রচুর ভিড় দেখছোই। তারপরে ও আমাকে ওদের বাড়ি নিয়ে যায়। তো এখানের রাস্তাটা তোমাদের একটু দেখাই, দেখো। তো তাড়াহুড়ো করে মায়ের জন্য রান্না বান্না করে তারপরে স্নান টান করে আমি রেডি হয়েছিলাম। তো এই গাড়িটা পুজো দিতে যাবে, তো এইটা হচ্ছে দাদারে কিনেছিল। তো দেখো এই গাড়িটাতে আপাতত সবাই চেপে গেছি, আমি ও দাদা, আরেকটা দাদা, মা, মামি সবাই মিলে গেছিলাম পূজা দিতে। তো ওখানে এই যে দেখছো বাবার মন্দির ঢুকেই গিয়েছি। তো আমি বলছিলাম স্নান করে যাব, আর স্নান করবো না, তো ও বলছিল স্নান করেই যেতে হবে। তো এদিকে দেখো আগুনের কি হচ্ছিল, ওই যে পুকুরটা, ওটাতে ডুব দিয়ে জল নিয়ে আসছিলাম। তো আমার এটা ভিডিও করা হয়নি, ফোনটা একটা অন্য জনের ছিল, সবাই জল ঢালতে ব্যস্ত ছিল। তো এখানে একটা মন্দির দেখো, বাবার মন্দিরে, বাবা বসন্ত রায়ের মন্দির, রসকুণ্ডু। এটা হয়তো সবাই জেনে থাকবে, অনেকেই দেখেছো। তো দেখো আমি তোমাদের একটু এই মন্দিরটা একটু ঘুরে দেখাই। তো তখন আমাদের জল ঢালা হয়ে গিয়েছে এবং গাড়ি পুজো দেওয়া হয়ে গিয়েছিলো। তো তখন প্রায় বেজে যায় 3:30-এর মতো, দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যখন আমরা বাড়ি ফিরবো তখন একটু মন্দিরটা তোমাদের দেখাচ্ছিলাম, দেখো। তো তারপরে এখানটায় সে তখন আগুনের ইয়ে হচ্ছিলো, কি ওটা বলে আমি ঠিক জানি না। এসেই দেখছিলাম আগুনের একটা কে শুয়েছিল, তার উপর আগুন রাখা ছিল, ওটা হয়তো কোনো পুজো হচ্ছিল। তো দেখো ওইখানে জল ঢালতে হয়, এখানে জল ঢালতে হয়। তো তখনও জল ঢালা চলছিল, অনেকেই জল ঢালছিল। এখানে প্রচণ্ড ভিড় হয়েছিল, যার জন্য ভিডিও আমি অন করতে পারিনি। তো এখন ফাঁকা, সেরকম লোক নেই। এখানে ষাঁড়, এখানে জল ঢালতে হয়। দেখো এই দিকটা তেও ওইখানে মন্দিরটা বন্ধ করে দিয়েছে, ওখানেও শিব ঠাকুরের ইয়ে ছিল, মূর্তি ছিল। তো দেখো তার চারপাশটা প্রচণ্ড রোদও ছিল, খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর সেরকমভাবে ঘুরতে পারছিলাম না। তো তাও তোমাদের এই ভিডিওটা করে দেখালাম, দেখো। তো তারপর বাড়ির জন্য তাড়া দিচ্ছিলো, তো আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। তো ব্লগটা এখানে অবধি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং মধ্যে দেখো একটা শিব ঠাকুর।
तू मोहब्बत है, इश्क है मेरा, एक इबादत है, साथ ये तेरा।
जब दिल से दिल मिले।